আমার কাছে মনে হয় কি, সব সময় তো আর ঘরের ফার্নিচার চেঞ্জ করা সম্ভব না, তবে মাঝে মধ্যে যদি কভারগুলো চেঞ্জ করা যায়, এই ধরেন সোফা কভার বা চেয়ার কভার, তাহলেই কিন্তু ঘরের লুকটা কিছুটা চেঞ্জ হয়ে যায়। চোখে নতুন নতুন দেখা যায় আর নতুন নতুন দেখতে কার না ভালো লাগে। তো রাত প্রায় বারোটা বাজে, আর এই রাতেই আপনাদের ভাইয়াকে কাজে লাগিয়ে দিয়েছি, কারণ এই বিশেষ বিশেষ কাজগুলো তাকে ছাড়া আমি একেবারেই করতে পারি না। ওই যে ধরতে গেলে তাকে ছাড়া আমি পুরাই অচল। আসসালামু আলাইকুম। আজকে আমি আমার সোফাতে এবং চেয়ারগুলোতে নতুন সোফা কভার এবং চেয়ার কভার লাগাবো, আর সেই কাজে হেল্প করবে আপনাদের ভাইয়া, কারণ এটা তাকে ছাড়া আমি একেবারেই করতে পারি না। তো এখন রাত বাজে বারোটার মতো। রাতের খাওয়া দাওয়া শেষ করে ঘুমোতে যাওয়ার আগে বললাম যে এই কাজগুলো আমাকে করে দাও, কারণ সে যেহেতু শুক্রবার ছাড়া কখনোই বাসায় থাকে না, তো আমি তো আর তাকে দিনে পাবো না। ভাবলাম যে রাতে তাহলে তুমি আমাকে এগুলো লাগিয়ে দাও, পরবর্তীতে না হয় আমি গুছিয়ে ফেলবো। তো এই তো সে হলো একটা সোফায় পুরো কভার পরিয়ে দিল। তারপরে এই যে চিকন চিকন ফোম দেয়া থাকে যেগুলো দিয়ে এইভাবে চেপে দেওয়া লাগে। তো এই সোফা কভার পরানো কিন্তু খুব বেশি একটা কঠিন না, দেখলে মনে হয় যেন কত কঠিন। এটার পিছনে একটা স্টিকার থাকে, আর সেই স্টিকারটা পিছন দিকে রেখে যদি পরানো যায় তাহলে খুব ইজি পরিয়ে ফেলা যায়। এই যে আপনাদের ভাইয়া যে দেখাচ্ছে এই স্টিকারটা, এই স্টিকারটা পিছনে দিয়েই কিন্তু খুব ইজিভাবে পরিয়ে ফেলা যায়। তো এটা তো আমিও জানি, কিন্তু তারপর ওই যে ঘোড়া দেখলে খোড়া হওয়া আর কি, সে যেহেতু সবসময় এই কাজগুলো করে দেয় তাই আমি হাত পা গুটিয়ে বসেই থাকি। তো এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে একটা সোফায় কভার পরানো হয়ে গেছে, আর এখন বাকিগুলো তো পরানো হবে। আর এই তো এরপর হচ্ছে বাকিগুলো তো পরিয়ে দেওয়া হয়েছে। সব মিলিয়ে কিন্তু দেখতে সুন্দর লাগছে, কারণ একটু নতুন নতুন লাগছে। এতদিন একরকম ছিল, এখন আবার আরেক রকম হলো। তো যাই হোক, সোফা কভার পরাতে পরাতে নাকি তার ভীষণ ঘুম পেয়ে গেছে, তার আর ভালো লাগছে না। তো বললাম যে এগুলো কিছু গুছানো লাগবে না, এগুলো আমি সকালে গুছাবো, তুমি আর একটা কাজ করে দাও, সেটা হচ্ছে আমার চেয়ার কভারগুলো একটু লাগিয়ে দাও। আর সেই সেম একই নিয়মে চেয়ার কভারগুলো লাগাতে হয়। পিছনের যে স্টিকারটা আছে সবসময় খেয়াল রাখতে হবে স্টিকারটা কোন সাইডে আছে, স্টিকারটা সবসময় যে কোনো ফার্নিচারের পেছন সাইডে পড়বে। তো সেভাবেই হচ্ছে এখন চেয়ার কভারগুলো ইজিভাবে লাগিয়ে ফেলা হলো। চেয়ার কভার লাগানো হয়ে গেলে পিছনে এরকম ফিতা দেয়া আছে, ফিতাটা বেঁধে দিলেই হয়ে যায়। এরপর হলো সামনের অংশেও দুইটা ফিতা দেয়া থাকে, এই দুইটা চেয়ারের দুইটা পায়ের সাথে বেঁধে দিলে একদম আটসাট হয়ে কভার লেগে থাকে। তো এই তো আমার একটা চেয়ার কভার লাগানো কমপ্লিট। দুই মিনিটের বেশি সময় তো লাগেই না, এর চাইতে কম সময় লাগে। তো বললাম বাকিগুলো লাগিয়ে দাও। আর এখন তো রাত সোয়া বারোটা বেজে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন। বললাম যে এগুলো লাগিয়ে দাও, সকালে আমি সব কিছু গুছিয়ে তারপর আপুদের সাথে শেয়ার করব। তো সকালবেলা উঠে আমার ড্রয়িং রুমে যেই ফ্লোরিং বেডটা আছে সে বেডের আমি বেডশিটটা চেঞ্জ করে ফেললাম, যেহেতু এই বেডশিটটা আমার মনে হচ্ছে নতুন সোফা কভারের সাথে অনেকটাই মানানসই।
তাই এই বেডশিটটাই বিছিয়ে নিলাম। আর এরপর হচ্ছে বেডশিট বিছানো হয়ে গেলে কুশনগুলো ঠিকঠাক মতো সাজিয়ে গুছিয়ে রাখলাম। তো এই বেডশিট গুছানোর সাথে সাথে আমি সোফার কভারের উপরও কুশন দিয়ে সব কিছু গুছিয়ে নিয়েছি, চেয়ার কভার দিয়ে ডাইনিং টেবিলটাও গুছিয়ে ফেলেছি। আর এখন হলো আপনাদের সাথে ফাইনালি শেয়ার করছি যে আমার ড্রয়িং রুমটা কেমন দেখা যাচ্ছে। এই তো দেখতেই পাচ্ছেন আমার ড্রয়িং রুমটা কেমন দেখা যাচ্ছে, একটা নতুন নতুন ভাব চলে এসেছে। আমি এর সাথে কিছু কুশন কভারও সামনে দিয়ে দিয়েছি। আমার সোফা কভারগুলো যে কালারে তার চাইতে একটু লাইট শেডের কুশন কভারগুলো, আর এগুলো কিন্তু একদম অরিজিনাল তুর্কিশ সোফা কভার, একদম সফট ম্যাটেরিয়ালের, ভালো লাগে কিন্তু, আরামদায়ক। আর কাপড়গুলো যথেষ্ট ফ্লেক্সিবল থাকে। এই সোফা কভার অর্ডার করতে কিন্তু সেরকম কোনো ঝামেলাই করতে হয় না, শুধুমাত্র সোফার পিক দিলে বা চেয়ার টেবিলের পিক দিলেই হচ্ছে তারা এই মাপে করে দিতে পারে। আর এই সোফা কভারগুলো যেই পেজ থেকে নেওয়া হয়েছে সেই পেজ থেকে তো এর আগে আমার বহুবার সোফা কভার নেওয়া হয়েছে, তাই এবার তো আমাকে তাদেরকে পিকও দিতে হয়নি, আগের পিক অনুযায়ী তারা কি সুন্দর বানিয়ে নিয়ে এসেছে। আর এই তো এই হচ্ছে আমার ডাইনিং টেবিলে চেয়ার কভারগুলো। আর এই তো আমাদের রোরো, রোরোর জন্য অনেক ভালো হয়েছে, এইরকম ঝাড়ন থাকলে না সে এগুলো নিচে গিয়ে লুকাতে পারে, মানে লুকালুকি খেলতে পারে রাজরদশীর সাথে, তার জন্য অনেক মজা হয়েছে। তো এই তো যাই হোক, এই হচ্ছে আমার ডাইনিং টেবিল, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ডাইনিং টেবিলের সাথে হচ্ছে এই ঘরের পর্দার কালারের সাথে মিলে গেছে, তাই খারাপ লাগছে না, ভালো লাগছে বেশি। যাই হোক, যে পেজ থেকে এই সোফা কভার আর চেয়ার কভার নেওয়া হয়েছে সেই পেজের লিঙ্কটা আমি আমার আজকের ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। আজকে তবে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।